দেখুন, বিগত 22শে এপ্রিল যখন কাশ্মীরে পহেলগাঁও পর্যটকদের উপর নৃশংসভাবে তাদের উপর অত্যাচার করা হলো এবং বহু মানুষের প্রাণ গেল, তার বিরুদ্ধে আমরা যারা বিভিন্ন গণতান্ত্রিক প্রগতিশীল সংগঠন সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই বর্বর হত্যাকাণ্ডের বিরুদ্ধে পুরো দেশবাসীর কাছে সোচ্চার হওয়ার আবেদন জানাই এবং কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করি যে ঘটনার প্রকৃত তদন্ত হোক, অপরাধীদের খুঁজে বের করুক। এরপরে আমরা দেখলাম এই ঘটনাকে সামনে করে কেন্দ্রীয় সরকার একটি এমন প্রকল্প শুরু করলেন যেটা সম্পূর্ণভাবে এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে আগামী দিনে ফায়দা পাওয়ার জন্য তারা ব্যবহার করতে লাগলেন এবং যেভাবে জাত পাত ধর্ম মধ্যে একটা বিদ্বেষ এবং বিভাজন ঘটিয়ে দেওয়ার চেষ্টা করলেন এবং সর্বোপরি দেখা গেল যে যুদ্ধ তৈরি হলো, তার বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে আমরা সোচ্চার হওয়ার জন্য সমগ্র দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি। আপনারা শুনলে অবাক হবেন, গত 12ই মেও আমরা বিভিন্ন ধরনের সংগঠন, তাতে মানবাধিকার সংগঠন আছেন, বিভিন্ন ট্রেড ইউনিয়ন সংগঠন আছেন এবং তাদের ছাত্র যুব এ সংগঠন রয়েছেন, যখন প্রতিবাদ মিছিল বার করেছিলাম তখন কীভাবে বিজেপির নেতৃত্বে মৌলালির মোড়ে সেই মিছিলের উপর হামলা করা হয়েছিল এবং 62 জন কর্মীকে হত্যা করা হয়েছিল। এভাবে জনগণের গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে যুদ্ধ উন্মাদনা এবং যুদ্ধ উন্মাদনাকে ভর করে যেভাবে জাতপাত ধর্ম নির্বিশেষে আক্রমণ করা হচ্ছে, তার বিরুদ্ধে সোচ্চার হবার জন্যই আজকে আমাদের এই অভিযান। এবং তার সঙ্গে যুক্ত রয়েছে যে মধ্য ভারতে ছত্তিশগড়ে অপারেশন কাগারের নাম করে যেভাবে অগণিত আদিবাসী জনতার উপরে আক্রমণ চালানো হচ্ছে, তার বিরুদ্ধেও আমরা এই মিছিলের মাধ্যমে সোচ্চার হতে চাই এবং সমগ্র দেশপ্রেমিক জনগণের কাছে একটাই আওয়াজ তুলতে চাই যে দেশপ্রেম নির্ভর করে তার দেশের রুটি রুজির লড়াইয়ের উপরে। কোনো ধর্মীয় আবেগকে ব্যবহার করে বিভাজনের রাজনীতি আমাদের দেশেরই ক্ষতি করে। এই উদ্দেশ্যেই আমাদের এই।
তাহলে এই ঘটনাকে কেন্দ্র করে কি রাজনীতি করার মানে চেষ্টা করছে কি কেন্দ্র সরকার?
অবশ্যই কেন্দ্রীয় সরকার তো এর বিরুদ্ধে এই যুদ্ধোন্মাদনা সৃষ্টি করে জাতপাত বিভেদ, বিশেষ করে সংখ্যালঘু আক্রমণদের এবং শ্রমিক শ্রেণী তথা মেহনতি কৃষক জনতা যারাই আছেন তাদের বিরুদ্ধে আক্রমণ শানিয়ে নামতে উদ্যত হয়েছে। যে কেউ সরকারই থাক না কেন তাদের বরাবরের কৌশল এটা অতীতেও দেখেছি, বর্তমানে তারও পুনরাবৃত্তি হচ্ছে, তার বিরুদ্ধেই আমরা আওয়াজ তুলতে চাই।
12ই মে যে প্রতিবাদ সভা ছিল, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা অত্যন্ত নক্কারজনক। যারা সরাসরি আমাদের পারমিশন ছিল, সরাসরি আমাদের ওপর আক্রমণ করলো, মিছিলকারীদের মহিলা ছিলেন, তাদের ওপরে মোবাইল পোড়া তেল ছিটিয়ে দিয়ে আক্রমণ করা হলো, তার নিন্দার ভাষা আমাদের নেই। এরা চাইছেই সবসময় এই ধরনের একটা উন্মাদনার মাধ্যমে বিভেদের বীজ জনসাধারণের মধ্যে বপন করে নিজেদের শাসন ক্ষমতাকে আরও ফায়দা লড়বার জন্য। এরা জনগণের সাথে নেই। প্রকৃত দেশপ্রেমিকদের লড়াই একমাত্র গড়ে তুলতে পারে মেহনতি মানুষরা, এবং সেই উপলক্ষেই আমরা এই আওয়াজ তুলতে চাইছি আজকে।
বেশ, আপনার নাম?
আমার নাম আশিস।